The LearningLantern-এ আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
বুদ্ধিমতী ছোট্ট মেষ শাবক। এক রোদ ঝলমলে সবুজ উপত্যকায়, যেখানে ঘাস পায়ে গুলিয়ে দেয় আর প্রজাপতিরা নাচের আসর বসায়, থাকত এক ছোট্ট মেষ শাবক লুলু, যে ছিল তুলোর মতো নরম আর একেবারে মিষ্টি। একদিন সকালে লুলু ঝকঝকে ধারা থেকে জল খেতে এলো। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে এলো চালাক নেকড়ে গ্রাউলি। তার মুখে আজকের লাঞ্চ ভাব। গ্রাউলি, এই তুমি আমার জল নোংরা করছো! কিন্তু স্যার, জল তো আপনার দিক থেকে আমার দিকে আসছে, উল্টো কি করে হবে? গ্রাউলির মাথার চাকা ঘুরল। খট খট খট। বাজে কথা বলো না, গত বছর তুমি আমাকে গাল দিয়েছিলে। লুলু, গত বছর? তখন তো আমি জন্মাইনি। গ্রাউলি, তাহলে তোমার মা দিয়েছে, আর এখন তার শাস্তি তুমি পাবে। ঠিক তখন হুইশ, আকাশ থেকে নেমে এলো বিশাল রঙিন পাখি বোম্বো, বনরক্ষক। গ্রাউলি, সাবধান করেছিলাম, নিজের সমান কারো সাথে লাগো। আমি আসলে... বোম্বো, যাও, তোমার গুহায় ফিরে যাও, না হলে বন থেকে বের করে দেব। গ্রাউলি এমন দৌড় দিল যেন দৌড় প্রতিযোগিতা জিতবে। লুলিফট, ধন্যবাদ বোম্বো, তুমি আমার প্রাণ বাঁচালে। তুমি সাহসী আর সত্যবাদী, লুলু। মনে রেখো, সত্যই তোমার সবচেয়ে বড় ঢাল। এবং
লুলু খুশি মনে আবার তার ঘাসের মাঠে ফিরে গেল। নৈতিক শিক্ষা: খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকুন, যতই তারা ভালোর ভান করুক না কেন। সত্য কথা বলুন এবং বিপদে সাহায্য চান।
হ্যাপি। দেখার জন্য ধন্যবাদ।